আসসালামু আলাইকুম। অনেক তো সরিষার তেলের আচার খেয়েছেন, এবার আমি নিয়ে এসেছি সয়াবিন তেলের আমের আচারের রেসিপি। পুরোটা দেখার জন্য অনুরোধ রইল।
প্রথমে একটি পাত্রে দুইশো পঞ্চাশ মিলি তেল, দুইটা বড় রসুন কুচি করে এবং ছেঁচে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। রসুনটার রং হালকা লাইট ব্রাউন হওয়ার থাকাকালীন এতে দুই চা চা চামচ কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে এতে আমি চার কেজি পরিমাণ আম কুচি করে রাখা এগুলো দিয়ে দিব। আমগুলো তেলের মধ্যে ছেড়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া করে উলটপালট করে নিতে হবে যাতে এটি তেলে ভালো করে মিশে যায়। এতে এক বাটি পরিমাণ গুঁড়ো সরিষা দিয়ে দিব। কেউ চাইলে এতে সরিষা বাটাও দিতে পারে। আমি আমার সুবিধার ক্ষেত্রে এতে গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর তিন চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করে নিয়েছি। পাঁচ চা চামচ মরিচের গুঁড়া দিতে হবে। কেউ চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারেন। এরপর আমি এতে দুই চা চামচ লবণ অ্যাড করে নিব। কেউ চাইলে লবণটাও কম বেশি করে নিতে পারেন, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার। তারপর দিব পাঁচশো মিলি সিরকা। সিরকা আচার সংরক্ষণ করার জন্য গুরুত্বপূর্ণ একটি উপকরণ। তারপর একে ভালোভাবে সব মশলাগুলো একের পর এক দিয়ে মিক্স করে নিতে হবে। দশ মিনিট অপেক্ষা করার পর যখন তেল একটু উপরে উঠে আসবে তখন এতে দুই কাপ পরিমাণ চিনি মিশিয়ে নিতে হবে। আপনারা নিজেদের পরিমাণ মতো চিনি অ্যাড করে নিতে পারেন। চিনিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এটা আমের সাথে মিশে যায়। এটা মিডিয়াম আঁচে আপনারা রেখে দিতে পারেন দশ মিনিট, চিনিটা যাতে একসাথে গলে যায় এবং এর তেলগুলো উপরে উঠে আসতে দশ মিনিটের মতো সময় লাগবে। তারপর এটা কাচের বোতলে সংরক্ষণ করে এক বছরের মতো আপনারা রাখতে পারেন। ধন্যবাদ।